সবাইকে স্বাগতম। আপনি যদি ব্যবসা করতে আগ্রহী হন অথবা ইতিমধ্যে একটি ব্যবসা চালাচ্ছেন, তাহলে আজকের এই ভিডিও আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। ব্যবসার সফলতা যতটা আনন্দের, ব্যর্থতা ঠিক ততটাই যন্ত্রণাদায়ক। তাই আজকে আমরা জানব ব্যবসায় ব্যর্থতার ৭টি প্রধান কারণ, যেগুলো থেকে দূরে থাকলে আপনার ব্যবসা অনেক বেশি টিকে থাকবে এবং সফল হবে। ভিডিওটি শেষ পর্যন্ত শুনুন, কারণ প্রতিটি কারণেই বাস্তব অভিজ্ঞতার উপর ভিত্তি করে তৈরি এবং এগুলো আপনার ব্যবসা রক্ষার জন্য লাইফ সেভার হতে পারে। তো চলুন শুরু করা যাক। প্রথমে আসি ব্যবসায় ব্যর্থতার সবচেয়ে বড় কারণ, আর তা হল পরিকল্পনার অভাব। অনেকেই হুটহাট করে ব্যবসা শুরু করেন, পকেটে সামান্য কিছু টাকা আর মাথায় আবছা কিছু ধারণা। কিন্তু ব্যবসা মানে লটারির টিকিট নয়। বিস্তারিত ব্যবসায়িক পরিকল্পনা ছাড়া শুরু করা মানেই অন্ধকারে তীর ছোড়া। একটা সঠিক ব্যবসা পরিকল্পনা থাকতে হবে, যেখানে থাকবে প্রোডাক্ট বা সার্ভিসের বিশ্লেষণ, টার্গেট কাস্টমার, মার্কেট রিসার্চ, প্রতিযোগিতা, অর্থের যোগান, মার্কেটিং স্ট্র্যাটেজি। পরিকল্পনা না থাকলে আপনার ব্যবসা ধীরে ধীরে খরচের নিচে ডুবে যাবে আর আপনি বুঝতেই পারবেন না কোন দিক দিয়ে ক্ষতি হচ্ছে। তাই পরিকল্পনা ছাড়া ব্যবসা শুরু না করার আহ্বান জানাচ্ছি। দ্বিতীয় কারণ, অর্থের ঘাটতি। অনেকে ভাবেন সামান্য টাকা দিয়ে শুরু করি, পরে ম্যানেজ হয়ে যাবে। কিন্তু বাস্তবে ব্যবসা শুরুতে আপনার অনেক খরচ আসে, যেমন স্টক, দোকান ভাড়া, মার্কেটিং, কর্মচারী, ইউটিলিটি বিল, যা আপনি আগে কল্পনাই করেননি। যখন অর্থের যোগান শেষ হয়ে যায়, তখনই ব্যবসা ঝুঁকির মুখে পড়ে। তাই ব্যবসা শুরু করার আগে অন্তত ৬ মাসের খরচের রিজার্ভ রাখবেন। এতে ঝড় ঝাপটায়ও আপনার ব্যবসা বাঁচিয়ে রাখা সম্ভব হবে। তৃতীয় কারণ, মার্কেট এবং কাস্টমার না বোঝা। অনেকে শুধু নিজের ইচ্ছামতো প্রোডাক্ট বানান, কিন্তু কাস্টমারের চাহিদা বোঝেন না। এর ফলে দেখা যায় প্রোডাক্ট বাজার গেলেও বিক্রি হয় না, কারণ মানুষের প্রয়োজনই ছিল না। কাস্টমার রিসার্চ করতে হবে, তাদের বয়স, অবস্থান, অর্থনৈতিক ক্ষমতা, লাইফস্টাইল, কেন তারা সেই পণ্য কিনবে, এসব না বুঝলে আপনার ব্যবসা টিকে থাকা খুব কঠিন। মনে রাখবেন, ব্যবসা মানেই মানুষের সমস্যার সমাধান করা। যদি সমস্যাই না বোঝেন, সমাধানও দিতে পারবেন না। চতুর্থ কারণ, দুর্বল মার্কেটিং। অনেক ভালো পণ্য ব্যর্থ হয়, কারণ মানুষ জানেই না আপনার পণ্য আছে। সোশ্যাল মিডিয়া, অফলাইন প্রচারণা, রেফারেল, প্রমোশন, এগুলো ছাড়া এখন আর কোনো ব্যবসা দাঁড়াতে পারে না। বাজারে ১০০ জন একই জিনিস বিক্রি করছে, আপনি কেন আলাদা? এই প্রশ্নের উত্তর দিতে হবে মার্কেটিংয়ের মাধ্যমে। একটা বাজেট ঠিক করুন, নিয়মিত প্রমোশন চালান এবং প্রোডাক্টের ইউনিক সেলিং পয়েন্ট স্পষ্টভাবে তুলে ধরুন। যত ভালো মার্কেটিং করবেন, তত বেশি মানুষ আপনার ব্যবসার নাম জানবে এবং তত বেশি বিক্রি হবে।
পঞ্চম কারণ, ভুল পার্টনারশিপ। অনেকে বন্ধু বা আত্মীয়ের সাথে ব্যবসা করেন, ভাবেন সব ঠিক হয়ে যাবে, কিন্তু আসলে পার্টনারের সাথে মানসিক মিল না হলে ব্যবসা ঝুঁকিতে পড়ে। দায়িত্বের বিভাজন, লাভ ভাগাভাগি, সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা, পেশাদারিত্ব, এসব যদি স্পষ্ট না থাকে, তখন ঝগড়া বিবাদ হয় আর তার প্রভাব পড়ে ব্যবসার উপর। তাই পার্টনার বাছাই করার সময় ভালো করে যাচাই বাছাই করুন, লিখিত চুক্তি করুন এবং দায়িত্ব স্পষ্ট করে দিন। না হলে ব্যবসা ভেঙে যেতে সময় লাগবে না। ষষ্ঠ কারণ, প্রোডাক্টের মান বা সার্ভিসের মান ঠিক না রাখা। শুরুতে ভালো প্রোডাক্ট দিলেন, কাস্টমারও খুশি, কিন্তু পরে প্রোডাক্টের মান কমিয়ে দিলেন কিংবা সার্ভিসের গুণগত মান নষ্ট হয়ে গেল, তখন ক্রেতা আর ফিরে যাবে না। বাংলাদেশে অনেক ছোট ব্যবসায়ী এই ভুল করে, একবার লাভ বাড়াতে গিয়ে কোয়ালিটি কমিয়ে ফেলে, ফলে রেপুটেশন শেষ হয়ে যায়। দীর্ঘমেয়াদী ব্যবসা করতে হলে কোয়ালিটি কখনো কমাবেন না, কারণ একবার খারাপ সুনাম হলে কাস্টমার আর বিশ্বাস করবে না। সপ্তম কারণ, মনোযোগ হারিয়ে ফেলা। অনেকেই ব্যবসা শুরু করে আগ্রহের সাথে, কিন্তু কয়েক মাস পরেই উদাসীন হয়ে যান বা অন্য কাজে ব্যস্ত হয়ে পড়েন। ব্যবসা হলো সন্তানের মতো, প্রতিদিন সময় দিতে হয়, হিসেব দেখতে হয়, কাস্টমারের সমস্যা শুনতে হয়, মার্কেটের পরিবর্তন বুঝতে হয়। আপনি যদি চোখ ফিরিয়ে নেন, আপনার কর্মচারীরাও ঢিলাঢালা হয়ে যাবে আর ব্যবসা ধীরে ধীরে ডুবে যাবে। মনোযোগ ধরে রাখুন, নিয়মিত আপডেট নিন, নিজের উপস্থিতি দেখান, তবেই ব্যবসা টিকে থাকবে। তো বন্ধুরা, এই ছিল ব্যবসায় ব্যর্থতার ৭টি প্রধান কারণ। আশা করি এই ভিডিও দেখে আপনি নিজের ব্যবসায় এই ভুলগুলো এড়িয়ে চলবেন। সফল ব্যবসা করার জন্য সবচেয়ে বড় চাবিকাঠি হল পরিকল্পনা, ধৈর্য, মান এবং ক্রমাগত শিখে যাওয়া। ভিডিওটি যদি উপকারী মনে হয়, তাহলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর কমেন্টে লিখুন আপনি কোন ব্যবসা করতে চান বা কোন চ্যালেঞ্জের মুখে আছেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।